কাজ বন্ধ করো। Stop the work. Stop the work অর্থ কাজ বন্ধ করো। দশটা বাজছে। It's ten o'clock. It's ten o'clock অর্থ দশটা বাজছে। বাসে যাওয়া যাক। Let's go by bus. Let's go by bus অর্থ বাসে যাওয়া যাক। এটা সবাই জানে। Everyone knows it. Everyone knows it অর্থ এটা সবাই জানে। সব কিছুই তৈরি। Everything is ready. Everything is ready অর্থ সব কিছুই তৈরি। সময়ে সময়ে। Time to time. Time to time অর্থ সময়ে সময়ে। সে ঠিক বলেছে। He is right. He is right অর্থ সে ঠিক বলেছে। খুব চালাক। Too clever. Too clever অর্থ খুব চালাক। নিপাত যাও। Go to hell. Go to hell অর্থ নিপাত যাও। তাই হবে। It will be so. It will be so অর্থ তাই হবে। এটা স্পর্শ করো না। Don't touch it. Don't touch it অর্থ এটা স্পর্শ করো না। আমার দরকার নেই। I don't need it. I don't need it অর্থ আমার দরকার নেই। কি বোকা। What nonsense. What nonsense অর্থ কি বোকা। আমি অসুস্থ। I am sick. I am sick অর্থ আমি অসুস্থ। এটি শীঘ্রই আসবে। It will arrive shortly. It will arrive shortly অর্থাৎ এটা শীঘ্রই আসবে। আমি যেতে পারি। May I go. May I go অর্থ আমি যেতে পারি। তুমি কি জানো? What do you know? What do you know অর্থ তুমি কি জানো। এটা ঠিক নয়। That's not right. That's not right অর্থ এটা ঠিক নয়। গাইস, ভিডিওটা কেমন ছিল তা অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন আর অন্যদেরকেও শেয়ার করে দিন। Thank you so much.